আমার একজন মুসল্লি ছিল, ওনার নাম আব্দুল লতিফ। উনি হলো কমান্ডার ছিলেন, সাবেক সেনা প্রধান মঈন আহমেদের ট্রেনার। তা উনি আমাকে বলতেন যে আল্লাহ তাআলা যদি কিয়ামতের দিন, ওনার এই কথাগুলো ভালো লাগছে আমার কাছে, এই জন্য শেয়ার করতেছি, যে আল্লাহ তাআলা যদি কিয়ামতের দিন খালি জিজ্ঞাসা করে বসে বান্দা দাঁড়া হিসাব দিয়ে যা, তাইলে হুজুর কপাল পড়ছে। সত্য না? আরে হিসাব দিয়ে যাইতে পারবে? এক ফোঁটা পানির হিসাব দিতে পারবে? এক ফোঁটা পানি, পানির যে কি মূল্য রোজাদার বোঝে এটা, ঠিক না? আসরের পর থেকে আর ইফতারের আগ পর্যন্ত মনে হয় কলিজাটা শুকিয়ে গেছে, পুরো সমুদ্রের পানি আমি খেয়ে ফেলতে পারবো, ঠিক না? এই আল্লাহ তাআলার এই নিয়ামতের এই মাহাত্ম্য, এই মর্যাদা রোজাদার ছাড়া কোন ওয়াসওয়াসাকারী শয়তানের খলিফা রোজাদাররা থাকে না, এরা বুঝবে, এরা বুঝবে। আল্লাহর রিজিকের যে কি মূল্য, কি যে মর্যাদা, কি যে ফজিলত, কতটা প্রয়োজন, এটা একমাত্র রোজাদার ইফতারের সময় এক গ্লাস পানি সামনে নিয়ে সে বোঝা ছাড়া অন্য কেউ এই কথা বুঝতে পারবে না। ওই এক গ্লাস পানির হিসাব আল্লাহ তাআলা যদি বলে বান্দারে, ফিলিস্তিনে প্রায় উনপঞ্চাশ হাজার মানুষকে ইহুদিরা মেরে ফেলছে, আল্লাহ তুমি ওই ইহুদিদের উপর গজব নাযিল করো, ওদেরকে ধ্বংস করে দাও। বান্দা, ওরা এক ফোঁটা পানি পাইতো না খাইতে, আর তুই বাংলাদেশে এমন একটা জায়গা ধরে পাঠাইছি যে জায়গায় একটা পাইপ পঞ্চাশ থেকে ষাট ফুট নিচে গভীরে একটা পাইপ দিলেই পানি পেয়ে যাস, ঠিক না? বান্দা, আজকে এক গ্লাস পানির হিসাব দিয়ে এরপরে তুমি যাওয়া উপায় আছে? পারবেন? আল্লাহ তাআলা যদি বলে বান্দা, ধানমন্ডি পঙ্গু হসপিটালে যে মানুষগুলো অসুস্থ হয়েছিল, ওই অসুস্থতার ভিতরে তোরে আমি নেই নাই, ওরা বোঝে অক্সিজেনের কি মূল্য, অক্সিজেন নেওয়ার মতো শক্তি শরীরের ভিতরে নাই, ভিতরে পাইপ সেট করে এরপরে অক্সিজেন সরবরাহ করতেছে। বান্দা, তোমার তো শরীরে কোনো সমস্যা ছিল না, আমি তো তোমাকে সমস্যা দেই নাই, আমি তো তোমাকে অসুস্থতার ভিতরে ভুগাই নাই, তুমি তো পূর্ণ সুস্থ ছিলা, তুমি টান দিলে আমার অফুরন্ত অক্সিজেন তুমি পেয়েছো। বান্দা, একবার নিঃশ্বাস নিলে তোমার যে অক্সিজেন গেছে, ওই এক সেকেন্ডের হিসাব তুমি দিয়ে আজকে সামনের দিকে যাও, পারবেন? এই শক্তি আপনার ভিতরে আছে।